বীরভূমে বলবৃষ্টির মাঝে মর্মান্তিক দুর্ঘটনা, গাছ চাপা পড়ে প্রাণ গেল ব্যবসায়ীর। ইলামবাজারের উদ্দেশ্যে সিউড়ি থেকে মালপত্র নিয়ে রওনা হওয়ার সময় তিনি এই দুর্ঘটনার শিকার হন। সকাল সাড়ে নয়টা নাগাদ মাদ্রাসা পল্লী এলাকায় বৃষ্টির তীব্রতা বৃদ্ধি পেলে একটি বিশাল গাছ ভেঙে পড়ে তার অটোর ওপর। প্রত্যক্ষদর্শীদের মতো গাছের ভারে অটোটি সম্পূর্ণভাবে চাপা পড়ে যায় এবং ভিতরে থাকা ননীগোপাল ব্যাপারী ও অটো চালক গুরুতরভাবে আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসা চলাকালীন ননী গোপাল ব্যাপারী মৃত্যুবরণ করেন। তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে গভীর আঘাত ছিল। অন্যদিকে অটো চালকও গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। দুর্ঘটনার পর সিউড়ি থেকে বোলপুর যাওয়ার প্রধান সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ ও দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাছটি সরিয়ে যানজট নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে ততক্ষণে কয়েক কিলোমিটার লম্বা যানজট তৈরি হয়ে যায়, যার ফলে যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হয়। এ ধরনের প্রাকৃতিক বিপর্যজনিত দুর্ঘটনা এলাকার মানুষকে হতভম্ব করে দিয়েছে।
ঘটনাটা ঘটেছে হাটজেন বাজার মাদ্রাসাপল্লীর ওপরে একটা অটো নিয়ে দুজন যাচ্ছিলেন, তো ওখানে একটা গাছ হঠাৎ করে অটোটার ওপরে পড়ে যায় এবং সেখানে ড্রাইভার একটু ইনজুরিড হয়েছে, আর মিডিলে যিনি ছিলেন তেনার অবস্থা খুব আশঙ্কাজনক ছিল, এখন তিনি মারা গেছেন।
কোথায় নিয়ে এসেছিলেন?
সিউড়ি সদর হসপিটালে। আমরা ওখানে স্থানীয় বাসিন্দা।
কখন হয়েছিল এই ঘটনাটা?
মোটামুটি এখন এই সাড়ে দশটার দিক করে।
তাদের নাম?
নাম আমরা এখনও কোনো কিছু জানি না, আমরা যেহেতু ওখানকার স্থানীয় বাসিন্দা, আমরা উদ্ধার করে নিয়ে এসেছি।
তাদের বাড়ির লোককে খবর?
খবর দেওয়া হয়েছে, তিনি যেখানে কর্মরত, যেখানে কাজ করেন সেখানে আমরা খবর দিয়েছি, সেখানকার মালিক এসেছেন, তারা এখন কথা বলছেন। হাটজেন বাজার মাদ্রাসাপল্লী তৃণমূল পার্টির অফিসের অপোজিটে একটা গাছ পড়ে গেছে, বড় গাছ, বেশ বড় ধরনের গাছ, পুরোটাই অটোর ওপরে পড়ে গেছে। অটোটা সম্ভবত যেটুকু শুনলাম ইলামবাজার যাচ্ছিল,
পুরন্দরপুর হয়ে।
হ্যাঁ, পুরন্দরপুরের রাস্তায় যাচ্ছিল, ইলামবাজার অবধি যাওয়ার কথা ছিল।
আপনার নাম?
আমার নাম মাসুদুল হক।
সিউড়ি থেকে আমিন নাসরিদের রিপোর্ট, Janakantha Tv News.